খারাপ পরিস্থিতি কখনো বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কারো কাছেই আসতে পারে। মানুষকে ঠকিয়ে কেউ কখনো ভালো থাকতে পারেনি, যেটা দেখেছ অভিনয় মাত্র। অপেক্ষা চমৎকার একটা বিষয়, কোনো ক্ষেত্রে মধুর চেয়েও মিষ্টি, আবার কোনো ক্ষেত্রে নিম পাতার চেয়েও তেতো। মিথ্যার পথ কোনোদিনই ভালো হয় না, বরং তাতে আরও বিপদ বাড়ে। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন হঠাৎ করেই জীবনের গতিপথ পরিবর্তন হয়ে যায়। পিছনের সব চেনা রাস্তা অচেনা হয়ে যায়। একটা সময় সব কিছু হারিয়েও অভাব বোধ হয় না। এই সময়টা আমরা শিখে যাই কিভাবে একা চলতে হয়, সব কিছু মানিয়ে নিয়ে বাঁচতে হয়। আর এটাই মনে হয় জীবনের সৌন্দর্য। চার ব্যক্তির অভিশাপ আপনাকে ধ্বংস করে দেবে। ১ নাম্বার, মা বাবার অভিশাপ। ২ নাম্বার, অসুস্থ ব্যক্তির অভিশাপ। ৩ নাম্বার, এতিম বা অসহায় ব্যক্তির অভিশাপ। ৪ নাম্বার, ঠকে যাওয়া ব্যক্তির অভিশাপ। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকে বেশি বদনাম করে। টাকার জন্য যেই নারী একজন পুরুষের হাত ধরে, সে কোনোদিন সুখী হয় না। অপরদিকে সৌন্দর্যের লোভে যে পুরুষ একজন নারীকে আপন করে নেয়, পরবর্তীকালে তার জীবনে সুখ থাকে না। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি জীবনে যাদের উপকার করবেন, তারাই এক সময় আপনার শত্রু হবে। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। অবহেলা করার আগে আর একবার ভেবে নিও, তার কাছে আবার প্রয়োজন পড়বে না তো। নদীর পানি মিষ্টি, কারণ এটি সমুদ্রকে পানি দিতে থাকে। সমুদ্রের জল লবণাক্ত, কারণ এটি সর্বদা পানি নিতে থাকে। ড্রেনের পানি দুর্গন্ধ হয়, কারণ এটি সবসময় স্থির থাকে। এটাই জীবন। দিতে থাকলে সবার কাছে আপনি মিষ্টি, নিতে থাকলে তেতো হবেন, আর থামলে সবার কাছে অকেজো মনে হবে। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, শুধু সময়ের অপেক্ষা।